খবর পড়ছি টাইমস অফ বেঙ্গল ইউটিউব চ্যানেলের রুম থেকে। আমি মোল্লা রজব আলী। আপনারা এই চ্যানেলটিকে অনেকে সাবস্ক্রাইব করেছেন, এখনও অনেকে করেননি। সকল ভাই বোনদের কাছে অনুরোধ, এই চ্যানেলটি নিরপেক্ষ সংবাদ পরিবেশনে অঙ্গীকারবদ্ধ। আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ারগুলো করলে টাইমস অফ বেঙ্গল নিরপেক্ষ সংবাদ পরিবেশনে সফল হবে এবং জনমুখী হবে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন পরিজনদের দেখার জন্যে। খবর পড়ছি, 100 কোটি টাকার মানহানি মামলা করল কুণাল ঘোষের বিরুদ্ধে মিঠুন চক্রবর্তী। কেন্দ্র সরকারের ডিটেনশন ক্যাম্পের উদ্দেশ্য মুসলমান ধরো, জেল ভরো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কুরুচি মন্তব্য করায় পূর্ব মেদিনীপুরের মুসলিম সমাজ পূর্ব মেদিনীপুরের এসপিকে স্মারকলিপি দিল। ভারতবর্ষ জুড়ে শুরু হলো, ভোট হবে ইভিএম নয়, ভোট করো ব্যালট পেপারে। এই লড়াই রাহুল গান্ধীর নেতৃত্বে শুরু হয়েছে সমস্ত বিরোধী রাজনৈতিক দলের। পাঞ্জাবে ভয়াবহ বন্যা শুরু হয়েছে, আকাশ বন্যা। মুসলিমরা মাদ্রাসা মসজিদ ছেড়ে দিয়ে ক্ষতিগ্রস্তদের আশ্রয়স্থল দিয়েছে। এমনকি পাঞ্জাবের মুসলমান ধর্মগুরুরা মসজিদে মসজিদে অ্যানাউন্স করেছে, আপনারা যারা মিলাদুন নবী উৎসব করার জন্যে অর্থ জোগাড় করেছেন, সেই অর্থ পাঞ্জাবের ক্ষতিগ্রস্ত বন্যা কবলিত মানুষদের জন্যে আপনারা দান করুন। সেই মতো প্রত্যেকটা মসজিদে ত্রাণ সামগ্রী চলে এসেছে এবং ক্ষতিগ্রস্ত মানুষদের মধ্যে এই মুসলিম সমাজ মিলাদুন নবীর সমস্ত টাকা পয়সা ত্রাণ সামগ্রী তৈরি ক্রয় করে ক্ষতিগ্রস্ত মানুষদের মধ্যে দফায় দফায় বিলি করা শুরু করেছে।
মুর্শিদাবাদের ফারাক্কায় দুষ্কৃতী দমন করতে গিয়ে আক্রান্ত হল মুর্শিদাবাদ জেলা পুলিশ। বিজেপির মুখ্যমন্ত্রী, মেয়র ও অন্যান্য নেতাদের সামনে মেয়রের ছেলে, সে এখনও নাবালক, মোদির বিরুদ্ধে উত্তরপ্রদেশ ও কেন্দ্রকে তুলোধনা করল, বলল, কি করে এই ডবল ইঞ্জিন থাকা সত্ত্বেও রেল লাইনের দুর্দশা হয়। এই বক্তব্য উপস্থিত বিজেপি নেতারা হতভম্ব হয়ে যায়। উত্তরপ্রদেশের কানপুরে মানে মিলাদুন্নবী জলসাকে কেন্দ্র করে ব্যাপক এই বিজেপি আরএসএস বাহিনীরা আক্রমণ চালিয়েছে। মুসলমানদের কি দোষ? দোষ একটাই, কেন লেখা হবে I love Mohammad? আরে, I love Mohammad, এটা তো ঠিকই আছে, এটা তো আমাদের ধর্মীয় কথা, আমরা তো ভালোবাসি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এতে তোমার এত জ্বালা কিসের? এটা হতভম্ব হয়ে গেছে ওখানকার পুলিশ প্রশাসন। কিন্তু গদি মিডিয়া এসব ব্যাপারে আপনাদের কাছে কোনো খবর পরিবেশন করছে না, কিন্তু এটা সত্য। আমি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, এই কথা মিলাদুন্নবী উৎসবে লেখার জন্যে এই তথাকথিত হিন্দু বাহিনী, আরএসএস বিজেপির লোকেরা আক্রমণ চালিয়েছে এবং সেখানে অনেক ক্ষতিগ্রস্ত করেছে অনেককে। এর বিরুদ্ধে এটা হচ্ছে বিজেপি আরএসএসের মূল আদর্শ, এটাই ওদের লক্ষ্য, এটাই ওদের পথ, এটাই ওদের লক্ষ্য। আজকে বিজেপির প্রধান ভগবত মুসলমান নেতাদের ডেকে মাথায় বাতাস দেওয়ার চেষ্টা করছে একদিকে, যে এই দেশ মুসলমান ছিল, মুসলমান আছে, মুসলমান থাকবে, আবার এদিকে নিজের লোকদের দিয়ে মুসলমান খেদাবার চেষ্টা চলছে। এটা ঘৃণার, এটা ধিক্কার, এটা ছি ছি করা ছাড়া আর অন্য কোনো জায়গা নেই। এই বিষয়ে সারা ভারতবর্ষ জুড়ে সারা ভারতবর্ষ জুড়ে বিদ্রোহ করার দরকার, মুসলমানদের জাগার দরকার এবং জাগ্রত হয়ে এই নামকে ওয়াস্তে হিন্দু, বিজেপি, আরএসএস, এরা কোনো ধর্মেরই না। কোনো ধর্ম কোনোদিন অন্য কোনো ধর্মকে কষ্ট দিতে পারে না। বরঞ্চ যারা ধার্মিক হয়, তারা মানব কল্যাণ হচ্ছে তাদের কাছে সবচাইতে বড় কাজ। প্রত্যেকটা ধর্মের মানব কল্যাণ হচ্ছে শ্রেষ্ঠ একটা কাজ। এই কাজ করতে গিয়ে আজকে মুসলমানরা পাঞ্জাবে আকাশ বন্যা ভয়াবহ, সব ভেসে গিয়েছে। পাঞ্জাবময় সমস্ত মুসলমানরা এই নবী দিবস, যেটাকে আমরা বলি মিলাদুন নবী উৎসব, তার যে আয়োজন, সমস্ত আয়োজনের যে অর্থ, সেই অর্থ এই বন্যায় নিজেরা খাদ্য সামগ্রী কিনে মাদ্রাসা মসজিদে সকলে প্যাকেট করছে এবং মাদ্রাসার ছেলেরা, নামাজিরা, হাজি মৌলবীরা, এরা সকলেই পাঞ্জাবের এই ক্ষতিগ্রস্ত বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়িয়েছে। তারা উৎসর্গ করেছে আমার নবীজির শানে যে উৎসবটা করার টাকা পয়সা জোগাড় করেছিল পাঞ্জাবের মানুষের কাছে, দুর্গত মানুষদের কাছে, এই ক্ষতিগ্রস্ত মানুষদের কাছে পৌঁছে দিয়েছে এবং দিচ্ছে। এবং আশ্রয় যাদের নেই তাদের মাদ্রাসায় মসজিদে আশ্রয় দিয়েছে। এইটাই মুসলমান। আর এই মুসলমানের ইসলাম এই কথাই বলে, সমস্ত ধর্মের নিয়মটাই এই। মানুষ মানে মানুষ, মানুষ কোনো মানুষকে আলাদাভাবে ধর্মভাবে ভাগ করা আমার আল্লাহ দেয়নি, আমার নবীজি দেয়নি। আমার নবীজি সমস্ত মখলুকাতের নবী, বিশ্ব জাহানের নবী। এটা মুসলমানদের নবী আজকের শুধু আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়। এইটা এই অসভ্য বর্বর জানোয়ার এই আরএসএসরা যেভাবে কানপুরে, উত্তরপ্রদেশে এটা করেছে এবং করে যাচ্ছে, এটা ঘৃণার। এর বিরুদ্ধে সমস্ত মুসলিম সমাজকে গর্জে ওঠার দরকার বলে আমি মনে করি। টাইমস অফ বেঙ্গল থেকে আবার পুনরায় আপনাদের কাছে অনুরোধ করছি যে এই ইউটিউব চ্যানেলটি আপনারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধব, পরিবার পরিজনদের মধ্যে প্রচার করার জন্যে, এবং লাইক করবেন আমাদের উৎসাহিত দেওয়ার জন্যে। এই বলে আজকের মতো সংবাদটা সমাপ্তি করছি। জয় হিন্দ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।